আপনাদের সকলকে welcome জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা যারা 12 এবং 13 তারিখে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আমি জানি যে আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন তারা আমার বিগত যে ভিডিও আমি দিছি সেগুলো আপনারা দেখছেন। আর এখন আমি আপনাদের সাথে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আপনারা শেষ মুহূর্তে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, কিভাবে পরীক্ষার হলে আপনারা কৌশলগুলো অবলম্বন করলে চূড়ান্ত সময়ে কৃতকার্য হবেন, এই বিষয় নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলছি। তো শুরুতে আমি যেটা নিয়ে বিষয় বলবো সেটা হচ্ছে আপনাদের প্রস্তুতি এবং সাজেশন নিয়ে একটু কথা বলি। আমি জানি যে ইতিমধ্যে আপনারা আপনাদের পড়াশোনা শেষ করে ফেলছেন, অনেকে রিভিশন দিয়ে ফেলছেন, আপনাদের সাজেশন আপনারা নিজেরা তৈরি করে নিচ্ছেন, অনেকেই আপনারা আমার ভিডিও দেখে আমার ভিডিও কমেন্টে আপনারা আমাকে সাজেশন তৈরি করে দিতে বলেছিলেন। আমি বারবারই আমার ভিডিওতে বলছি যে আমি সাজেশন আপনাকে দিব না। কার কারণ আছে, কারণ সাজেশন নিজে করলে যে বেনিফিটটা আপনারা পাবেন, যারা নিজে নিজে সাজেশন করেছেন তাদের লিখিত পরীক্ষা দেওয়ার পরে আমার এই কথাটা আপনি মিলিয়ে দেখবেন, আপনি অবশ্যই অনেক সুবিধা পাবেন। কারণ আপনি যখন বিগত সালের প্রশ্ন বা সিলেবাস অ্যানালাইসিস করে যখন আপনি একটা সাজেশন তৈরি করবেন, তখন আপনার বিষয়ে একটা কনফিডেন্স গ্রো করবে, আপনার একটা ধারণা আসবে যে কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয় বা কোন চ্যাপ্টার থেকে কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো এবার হতে পারে। আর আপনি যখন অন্যের একজন সাজেশন করে দিল সেই অনুযায়ী কিছু চ্যাপ্টার পড়ে গেলে তখন আপনার কিছু দুর্বলতা থাকবে এবং আপনি ওই সাজেশন তৈরি করার সময় আপনি বুঝবেন যে কোন ইম্পর্টেন্টগুলো পড়বো, কোনগুলো কম ইম্পর্টেন্ট হলেও সেগুলো পড়তে হবে, ঠিক আছে? এতে করে একটা ভালো প্রস্তুতি হয়। তো আমি এখন বলবো যে আপনারা যারা ইতিমধ্যে শেষ করে ফেলেছেন, আপনারা যে যে অধ্যায়গুলো আমি বারবার বলবো যে সব অধ্যায় পড়তে গেলে আপনি পরীক্ষা খারাপ করে ফেলবেন। যদিও কেউ এতদিন সব অধ্যায় পড়ে থাকেন, এখন অন্তত আপনি কিছু অধ্যায় সিলেক্ট করে নেন যে অধ্যায়গুলো বারবার রিভিশন দেন, যে অধ্যায়গুলো থেকে আপনার প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। শেষ সময় এই ছাড়া অন্য কোনো কথা নাই যে বারবার রিভিশন দেবেন। শর্ট যে সিলেবাসটা আপনারা এখন করে ফেলছেন, যে যে অধ্যায় থেকে আপনি ধারণা করছেন যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে আপনি অবশ্যই উত্তর করবেন, সেই সেই অধ্যায়গুলো বারবার রিভিশন দেন। তার ইম্পর্টেন্ট প্রশ্ন রিভিশন দেন, তার কম ইম্পর্টেন্ট প্রশ্ন রিভিশন দেন, যাতে ওই সেট থেকে যদি প্রশ্ন হয় যে প্রশ্নই হোক আপনি অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? এবার কথা হচ্ছে অনেক সময় অনেক ভালো প্রিপারেশন নিয়ে গেলেও হয়তো এক সেটের একটা প্রশ্ন আপনার কমন আসেনি, কিন্তু ওই সেটের অন্যান্য প্রশ্ন আপনি ভালো করে পড়ছেন, আপনি ওই অন্যান্য প্রশ্নের আলোকে ওই প্রশ্নের অ্যান্সারটা আপনি করে আসবেন। কোনো প্রশ্ন আপনি পরীক্ষার হলে ছেড়ে দিয়ে আসবেন না।
ক্লিয়ার? তো প্রস্তুতি সম্পর্কে আমার আর কোনো কথা নাই। আপনারা আমি যেটা বলছি এভাবে আশা করি প্রস্তুতি নেবেন এবং আপনাদের নিজস্ব কৌশলও তো কিছু আছে, সেগুলো তো আপনারা অবশ্যই অবলম্বন করছেন। ওকে, এখন আমি কথা বলবো যে পরীক্ষার হলে আপনি কী কী বিষয় সম্পর্কে অত্যাধিক সতর্ক থাকা আপনাদের দরকার। সেটা হচ্ছে আমি দেখেন এখানে লিখছি যে 18তম নিবন্ধন সম্পর্কে কিছু কথা। তো এখানে আমি প্রথম যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সময়ের সঠিক ব্যবহার করতে হবে। এবং আপনারা যারা এত প্রতিযোগিতামূলক একটা পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে যাচ্ছেন, এইখানেই আপনারা 70 থেকে 80% ফেল করবেন শুধু সময়টার সঠিক ব্যবহার না করতে পারার জন্য। এখন আমার এই কথা শুনে অনেকে বুঝতে পারছেন যে সময়ের সঠিক ব্যবহার কীভাবে করব। আমার কথা হচ্ছে আপনাকে তো যে যে সাবজেক্টই পড়েন না কেন, আপনার কয় সেট প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন হবে, এই প্যাটার্ন সম্পর্কে তো আপনার একটা ধারণা হয়ে গেছে। তাহলে আপনাকে প্রত্যেকটা প্রশ্নের কত সময় আপনি অ্যান্সার করতে হবে, কয় মিনিট নিলে আপনি পুরো সময়ের ভিতরে আপনি প্রশ্নটা ভালো কভার করতে পারবেন। আবার শেষ সময়ের জন্য 2-3 মিনিট আপনাকে হাতে রাখতে হবে, যাতে আপনি যদি কোনো আন্ডারলাইন বাদ পড়ে যায় আন্ডারলাইন করতে, যদি কোনো জায়গায় মনে হয় যে এখানে অন্য কালার খালি ব্যবহার করতে হবে, কালার খালি ব্যবহার করতে পারলেন, অথবা কোনো দাগ নম্বর আপনার লিখতে ভুল হয়েছে কিনা, এই জিনিসগুলো আপনাকে ওই শেষ 2-3 মিনিট আপনি চেক করার জন্য আপনাকে রাখতে হবে। ঠিক আছে? তাহলে আমি কি বলছি, আপনাদের প্রশ্নের সেট, প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আপনি যে টাইমটা আপনি মোট পাবেন সেই টাইমটাকে আপনি ভাগ করে নেবেন, যে এর বেশি আপনি কখনোই যাবেন না, বরং চেষ্টা করবেন ওর 2-1 মিনিট কম লেখার জন্য, যে ওই 2-1 মিনিট বাঁচিয়ে আপনি যাতে ভালো করতে পারেন। ঠিক আছে? আর 2-1 সেট প্রশ্ন ভালো লিখে বাকি সেট প্রশ্ন খারাপ লিখলে আপনি পাশ করতে পারবেন। আপনি সব বিষয় সমান লেখার চেষ্টা করবেন। একটা সেট অত্যাধিক ভালো লিখলেন বা দুটো তিনটা সেট প্রশ্ন অত্যাধিক ভালো লিখলেন আর তিনটা সেট অত্যাধিক খারাপ লিখলেন, এতে খুব বেশি ভালো নাম্বার আপনি পাবেন না। এবার হচ্ছে পরীক্ষার খাতায় মার্জিন ব্যবহার করবেন। আপনাকে পরীক্ষার প্রশ্ন দেওয়ার বেশ কয়েক মিনিট আগে আপনাকে খাতা দেওয়া হবে, আপনি আপনার রোল নাম্বার বা যে যে করণীয় আছে সেগুলো আপনি পূরণ করবেন। আপনি ওই টাইমের ভিতরে আপনি খাতায় মার্জিন ব্যবহার করে নেবেন। ঠিক আছে? এখন এই ক্ষেত্রে একটা ব্যাপার আছে, যারা চূড়ান্ত হিসাব করবেন, বিশেষ করে অঙ্ক করবেন, তাদের জন্য আবার একটা ব্যাপার আছে, কারণ আপনার প্রথম তো জাবেদা আসবে, পরে আবার ইয়ে আসবে, তাদের জন্য একটু যারা ব্যবসায়ী শিক্ষা শাখার আছেন তাদের আবার ওই মার্জিন যে বিষয়গুলো আছে, এবং মার্জিনটা আপনারা পেন্সিল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে হবে কি আপনাদের জন্য কোনো পরিমার্জন দরকার হয় তাহলে আপনারা সাথে ব্যবহার করতে পারেন, কিন্তু কলম দিয়ে দিলে কিন্তু আপনি পরে আর ওটাকে চেঞ্জ করতে পারবেন না। ঠিক আছে? এবং পেন্সিল দিয়ে যে মার্জিনটা ব্যবহার করবেন ওই পেন্সিলটা একটু বড় যাতে দাগ পড়ে, মানে পেন্সিলের যে নিব বলবো আমি, যেটা কালি, ওইটা একটু ভোতা যাতে তৈরি করবেন, তাহলে হবে কি দাগ যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার বড় কায়দার দাগটা পড়বে এবং একটু ভালো দেখাবে। ঠিক আছে? আর এবং মার্জিন দেবেন 1 স্কেল, মানে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি। এবং এক্ষেত্রে আপনারা স্কেল, আমার যেটা পরামর্শ থাকবে, আপনি প্লাস্টিকের একটা স্কেল পাওয়া যায়, আগে একটা সময় 5 টাকা থেকে 10 টাকা দাম ছিল, হয়তো এখন 15 টাকা হতে পারে, এবং বেশ একটু শক্ত। ওই প্লাস্টিকের স্কেলটা ব্যবহার করলে আমি বলবো স্টিলের স্কেল অনেক ভালো হয়, কারণ স্টিলের স্কেলে অনেক সময় দাগ দিতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় কলমের বল পড়ে যেতে পারে, অথবা পেন্সিলে রাখতে গেলে ওর যে কালি আছে কালিটা ভেঙে যাইতে পারে, এরকম সমস্যা হয়। এছাড়াও অনেক সময় দেখা যাচ্ছে আপনি অন্যান্য যদি কোনো সেটের মানে আপনাকে কোনো চার্ট আর্ট করতে হয়, সেক্ষেত্রে আপনি দেখে তৈরি করতে পারবেন না। কিন্তু আপনি যদি প্লাস্টিকের স্কেল ব্যবহার করেন তাহলে আপনি চার্টগুলো একই সুন্দর করে তৈরি করতে পারবেন, একই সাইজে দেখতে একটু সুবিধা হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্লাস্টিকের স্কেলটা ব্যবহার করেন। এবং আরও একটা কথা এই সাথে বলে নিই, আপনারা মনে করেন 12 তারিখে তো আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে, আপনারা 11 তারিখে, আপনার 12 তারিখে কি কি লাগবে এই বিষয়গুলো আপনারা আগে থেকে দেবেন, যে আপনি কি জামা পরে যাবেন, হ্যাঁ কি কি যাবেন, সেই আপনি চেষ্টা করবেন সর্বদাই যে পরীক্ষার দিন আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পোশাক পরে যেতে। এখন সুন্দর পোশাক বলতে আমি এইটা বলিনি যে আপনি নতুন জামা কাপড় পরে যান, আমি বলছি আপনার যেরকমই জামা কাপড় সেটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। দেখা যাচ্ছে কি তার আগে থেকে একটু ডিটারজেন্ট বা অন্য কিছু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, একটু ইস্ত্রি করে রাখলেন, ঠিক আছে? এতে হবে কি আপনার পরীক্ষার একটা কমফোর্টেবল ফিল হবে। আপনি গেলেন 2-3 দিন একটা শার্ট আপনি ইউজ করেছেন, দেখা যাচ্ছে কি আপনার গা দিয়ে ঘামের গন্ধ বেরোচ্ছে, আপনার পাশে যে পরীক্ষার্থী হবে সেও অনেকটা অস্বস্তি বোধ করবে, আপনার নিজের কাছেও অনেক সময় অস্বস্তি বোধ মনে হয়। আর দাদা পরিষ্কার পরিচ্ছন্নতা একটু গুছিয়ে গাছিয়ে এগুলো আসলে নিজেকে আর একটু বেশি আমি বলি কি স্মার্ট করে ফেলে, নিজের কাজটাও অনেকটা স্মার্টলি হয়, ঠিক আছে? এটা আমার পরামর্শ। আর একটা ব্যাপার হচ্ছে কি, পরীক্ষার যেমন অ্যাডমিট কার্ড, আপনার ক্যালকুলেটার, যাদের ম্যাথমেটিক্স আছে ক্যালকুলেটার, তারপর পেন, তারপর আপনার রাবার, আপনার পেন্সিল, আপনার কলম, কথা যেমন যে যে ইনস্ট্রুমেন্টগুলো আমার লাগবে সেগুলো আমি একটা ফাইলে রাখি বা যে জিনিসটা লিখে আমি এগুলো গুছিয়ে একটা জায়গায় রাখবো, পরীক্ষার আগের দিন রাখবো, ঠিক আছে? পরীক্ষার দিন সকালে উঠে আমি কি নেব, কোনটা আমাকে নিতে হবে, কোথায় অ্যাডমিট, এইগুলো আমরা খুঁজবো না, ঠিক আছে? আমাদের সব কিছু আগে থেকে অনেক সুন্দরভাবে গোছানো থাকবে। জাস্ট পরীক্ষার দিন আমরা নির্দিষ্ট সময় বাসা থেকে বের হবো, যে এই টাইমে গেলে আমি একটু সময় নিয়ে বের হবেন, যাতে সবাই পরীক্ষা দিতে যাবে। অনেক সময় গাড়ি শর্ট হতে পারে, বা যেসব অঞ্চলগুলোতে ট্রাফিক জ্যাম হয়, যেমন ঢাকা টাকাতে যেখানে হয়, যদি স্কুল একটু দূরে হয় সেক্ষেত্রে আপনারা কীরকম টাইম লাগে তার চেয়ে একটু বেশি নিয়ে বেরোবেন। আপনি পরীক্ষার হলের আগে যে একটু ওইখানে যে একটু সময় নেন, তাতে কিন্তু আপনার উদ্বিগ্নতা বাড়বে না। কিন্তু আপনি বাড়িতে সময় নষ্ট করে একটু কম সময় নিয়ে বেরোলেন, আপনার যেতে দেরি হচ্ছে, গাড়ি পাইতে দেরি হচ্ছে, আপনার কিন্তু তখন মনে হবে যে আমি ঢুকতে পারবো কিনা, আমি সময় পৌঁছাতে পারবো কিনা, এই একটা উদ্বিগ্নতা কাজ করার ফলে আপনার কিন্তু দেখা যাচ্ছে যা পড়ে গেছেন তা অনেকটা ভুলে গেছেন। আর একটা জিনিস আপনারা আমি বলবো করবেন না, আমি জানি না সবার ক্ষেত্রে এই জিনিসটা ঠিক কিনা, সেটা হচ্ছে পরীক্ষার আগে মানে হলের আগে বইটই বের করে পড়বেন না।
এগুলো আমার কাছে মনে হয় আরও পরীক্ষাটাকে নষ্ট করে ফেলে। আপনি যেটা পড়ছেন সেটা হয়তো বসে বসে একটু মনে টনে করতে পারেন, হয়তো দেখা যাচ্ছে মনে করছেন কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস হয়তো একটু ভুলে গেছেন, তখন হয়তো আপনি সেই জিনিসটা একটু বের করে দেখতে পারেন। কিন্তু আমি বলবো যে পরীক্ষার আগে পড়ে খুব কিছু হয় না, ঠিক আছে? তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে পরীক্ষার খাতায় মার্জিন ব্যবহার করবেন, এক্ষেত্রে অতিরিক্ত কাগজে মার্জিন দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত কাগজ বলতে আমি লুজ শিটকে বুঝাইছি, কারণ আমরা যখন লুজ নেই তখন আমাদের টাইমটা অনেকটা কমে আসে, আমরা খুব দ্রুত লেখার চেষ্টা করি, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যেন আপনারা ই করতে পারেন, মানে টাইম অনুযায়ী যাতে কাজটা করতে পারেন, বা টাইম অনুযায়ী যাতে যদি সময় থাকে, আপনাদের পর্যাপ্ত সময় আছে, সেক্ষেত্রে আপনারা মার্জিনটা ব্যবহার করবেন। এবং যদি মনে হয় যে না সময় কমে গেছে, আমি অন্যান্য প্রশ্নে আসলে যে টাইমটা আমি নির্ধারণ করেছিলাম সেই সময়ের ভিতরে আমি শেষ করতে পারিনি, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে খাতাটা একটু ভাঁজ করে নেবেন, লুজ শিটটা মার্জিনের মতো করে ভাঁজ করে আপনি লেখা শুরু করবেন। তবে মার্জিন দিতে পারলে ভালো হয়, ওকে। এরপর আছে প্রশ্নগুলি সিরিয়াল ঠিক রাখবেন। আপনার হয়তো অনেক সময় প্রশ্নে লেখা থাকবে না যে আমি এক লিখে আমার হয়তো পাঁচ নং প্রশ্নটা অনেক ভালো পাচ্ছে ওইটা আগে লিখি, এটা করবেন না। আপনি সিরিয়াল বাই ধারাবাহিকভাবে লিখবেন। প্রথম সেটে আনসার করলেন, দ্বিতীয় সেটে আনসার করলেন। এখন আপনার দ্বিতীয় সেট ভালো বাদেনি, আপনি দ্বিতীয় সেটের প্রশ্ন আপনার কত পৃষ্ঠা লাগতে পারে, আমি সেই পৃষ্ঠাগুলো আপনি আনুমানিক করে বাদ রেখে পরে যে প্রশ্ন লেখা শুরু করবেন, ঠিক আছে? এবং পর সময় এসে কোনো প্রশ্ন কোনো সেট তো আপনি ফাঁকা রাখতে পারবেন না, আপনাকে অ্যান্সার করতে হবে। আপনি যাই লেখেন না কেন ধারণা দিয়ে লিখলেও আপনাকে লিখে আসতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হয়তো আপনার হয়তো যে আমার একটা কমান প্রশ্ন আছে, দুই দাগটা আমার বাদিনি, তিন দাগটা অনেক কমান, তো দুই দাগের জন্য আপনি জায়গাটা ফাঁকা রাখেন, রেখে তারপর তিন দাগ দিয়ে শুরু করেন। পরে এসে আপনি মোটামুটি শেষের দিকে এসে আপনার মাথায় যা আসে সেই অনুযায়ী আপনি ওই প্রশ্নটা কভার করলেন, ঠিক আছে? তবে 100 মার্কের অ্যান্সার পুরোপুরি আপনাকে লিখতে হবে। তো আমি বারবার বলছি যে প্রশ্নগুলো আপনার সিরিয়াল অনুযায়ী লিখবেন, আপনার প্রশ্ন বড় থাকলেও লিখবেন, না বড় থাকলেও লিখবেন। অতিরিক্ত কাগজে নাম্বারিং করে এবং সিরিয়াল ঠিক রাখা, এটা একটা ব্যাপার। দেখা যাচ্ছে কি আপনি তিনটা চারটা লুজ শিট নিয়েছেন, এখন 1 নম্বর 2 নম্বর 3 নম্বর কিন্তু আবার লুজ শিটে অনেকে লেখে না। এখন কোন প্রশ্ন কি লিখছে, আপনারা লুজ শিট নেওয়ার সাথে পর প্রথমে লুজ শিট নেবেন, সেটা উঠে 1 দিয়ে দেবেন, পরে যে শিট সেটা 2 দিয়ে দেবেন, মার্জিন উঠে দিয়ে দেবেন। এগুলো আসলে বলার কিছু নেই, আপনারা বহুত পরীক্ষা দিচ্ছেন, আপনারা এগুলো বোঝেন, জাস্ট আমি একটু মনে করে দেওয়ার জন্য বললাম, ঠিক আছে? আচ্ছা, তারপর বলি যে প্রতিটি প্রশ্নের উত্তরে তথ্য ভুল করা, চেষ্টা করবেন যতটা সম্ভব প্রশ্নগুলো একটু তথ্যবহুল করার এবং লেখার সৌন্দর্য বৃদ্ধি করতে হবে, যে কীভাবে একটু সুন্দর দেখা যায় বা কোন বিষয়গুলো লিখলে প্রশ্নটা আর একটু ভালো লাগে স্যারের, সেই বিষয়টা লক্ষ্য করতে হবে, ঠিক আছে? আর লেখার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিছু কাজ আপনাকে করতে হতে পারে, যেমন আমি নিচে লিখেছি আন্ডারলাইনের যথাযথ ব্যবহার করা। এখন এইখানে একটা কনফিউশনে আপনারা ভোগেন যে আমি আন্ডারলাইন কোনো কালার পেন দিয়ে করবো কিনা, ঠিক আছে? তো আমি যেটা বলি, আমি কিন্তু কালার পেন ইউজ করিনি। কেন করিনি? কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই কালার পেন যদি আমি ইউজ করতে চাই, মানে একটা কলম যদি আমি চেঞ্জ করতে চাই প্রশ্ন লেখা, দেখা যাচ্ছে কি আমার একটা প্রশ্নে 15টা পয়েন্ট আছে, তা 15 বার যদি আমাকে কালার পেন চেঞ্জ করতে হয় অথবা আমি লিখে একবারে যদি চেঞ্জ করি, আমার সময়ের একটা ব্যাপার। আমি যেটা করতাম, আমি কালো বল পেন দিয়ে আন্ডারলাইন করতাম, বাট ওই কলমটা দিয়েই আমি আন্ডারলাইন করতাম, ঠিক আছে? তো আপনি যদি সময় পান কালার পেন ইউজ করতে পারেন, না হলে আপনি আপনার যে কালো কালির বল পয়েন্ট দিয়ে আপনি করবেন, কালো কালি দিয়ে আপনি সুন্দরভাবে আন্ডারলাইন করবেন, ঠিক আছে? আর যদি আপনার হাতের লেখা অনেক ভালো হয় তাহলে তো আরও সুন্দর দেখাবে। তবে যার যেমনই আছে না কেন চেষ্টা করবেন সর্বোচ্চ সুন্দরভাবে লেখার, তবে আন্ডারলাইন অবশ্যই করবেন। প্রশ্নের উত্তরগুলোকে প্যারাগ্রাফ আকারে ফুটিয়ে তোলা, কোন প্রশ্নটা গতানুগতিক না লিখে একটু সুন্দর যদি দেখা যায়, কিভাবে প্যারা করে লিখতে হবে, কোন প্রশ্নে কিভাবে অ্যান্সার করলে ভালো হয়, এই প্যারা প্যারা করে লেখার এটা কিন্তু অনেক ভালো, বা যারা পরীক্ষার যারা খাতা দেখে তাদের কাছ থেকে কিন্তু এটা অনেক আকর্ষণীয় করে তোলে এবং ভালো নাম্বার আসে। সুতরাং পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই প্যারাগ্রাফ আকারে ফুটিয়ে তোলা। আচ্ছা, প্রয়োজনে ভিন্ন রঙের কালার পেন ব্যবহার করে, এটা তো আমি আগেই বলছি, যদি আপনি সময় পান, আমি পাইনি এই জন্য আমি বলছি যে আমার কাছে, কারণ কি সবার লেখার স্পিড সমান না, তো আমার কাছে মনে হচ্ছিল বারবার যে এই কালার পেন যদি আমি ইউজ করতে যাই, অনেকে করে কি আপনি সব লিখে শেষের দিক যে 2-4-5 মিনিট লাগে তখন কালার পেন ইউজ করে। তো এক একজনের পরীক্ষার কৌশল এক এক রকম, আপনাদের কার কেমন হ্যান্ডরাইটিংয়ে ভালো, কে কত দ্রুত লিখতে পারেন সেটা আপনার ব্যবহারের উপরে নির্ভর করে। যদি আপনি সময় পান কালার পেন ব্যবহার করতে ভালো হয়। এখন এখানে বলছে কালার পেন আমি কী ব্যবহার করতে পারি, আমি সবসময় একটা জিনিস বলবো, আপনি সবুজটা ব্যবহার করতে পারেন, সবুজ কালার পেন। লাল তো ব্যবহার করতেই পারবেন না আপনি, ঠিক আছে? সবুজ অথবা নীল ব্যবহার করতে পারেন, অন্য কোনো কালার এখানে ব্যবহার না করাই বেটার। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে টেনশন মুক্ত হয়ে পরীক্ষা দেওয়া। দেখুন, আপনারা এই 6 লাখ 7 লাখ ছেলেপেলে আপনারা রিটার্ন দিচ্ছেন, 6-7 লাখ আপনারা সবাই যদি ভালো লেখেন তাও সবাই পাশ করবেন না। পাশ করবেন যে পোস্ট আছে তার নির্দিষ্ট পদের বিনিময়ে আপনারা পাস। যদি 1 লাখ পোস্ট খালি থাকে 3 লাখ পাস করবেন, অথবা 1.5 লাখ পাস করলে 2 লাখ পাস করবেন, এটা এরকম পাস করাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি মনে করলেন যে এটাই আমার একমাত্র ভবিষ্যৎ, এটা আমার পাস অবশ্যই করতে হবে, এরকম যদি একটা মানে অনেক বেশি দিতে যান তখন দেখা যাচ্ছে এই বেশি ভালো করতে যেয়ে অনেক সময় বেশি খারাপ হয়ে যায়। সুতরাং আপনি নর্মালি পরীক্ষা দেন, জাস্ট যেরকম পরীক্ষা দেন, আমি বলি সেটি সাজিয়ে গুছিয়ে পরীক্ষা দেবেন, কিন্তু টেনশন নেওয়ার দরকার নেই, এইটাই চাকরিটা করতে হবে ব্যাপারটা এরকম না। আপনি নর্মাল একদম টেনশন মুক্ত হয়ে যেভাবে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন ওইভাবে পরীক্ষা দেন, দেখবেন আপনি একটা ভালো রেজাল্ট পাচ্ছেন এবং আপনি পাশ করে গেছেন, ঠিক আছে? সুতরাং টেনশন মুক্ত থাকা বা চিন্তা মুক্ত থাকা অনেক জরুরি। আর পরীক্ষার আগের রাতে অবশ্যই ভালো করে ঘুমানোর চেষ্টা করবেন, কারণ পরীক্ষার এক রাতে সারা রাত পড়ে খুব আহামরি কোনো কিছু করা যায় বলে আমার কাছে মনে হয়নি, বা এটা বিজ্ঞানসম্মত না। সুতরাং আপনি চেষ্টা করবেন যেন পরীক্ষার আগের রাতটা আপনার ভালো ঘুম হয়, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাগুলো বললাম, শেষ সময় আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো আমি জানি যে আপনারা অনেকে জানেন, তারপর আমার মনে হচ্ছে যে আপনাদেরকে আরেকটু জানিয়ে দেই, যাতে আপনাদের আরেকটু ভালো আপনারা পরীক্ষা হলে করতে পারেন, আর অন্যদের থেকে আরেকটু এগিয়ে থাকতে পারেন। এর জন্য আমার এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, আর আপনাদের সবার জন্য আমার আশীর্বাদ রইল, দোয়া রইল যে আপনারা সবাই যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারেন। ভালো থাকবেন।